আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মার শুভেচ্ছা। দুপুর মানে একটা অন্যরকম ব্যাপার, তার মধ্যে আজকে ছিল জুম্মা বার, বন্ধর দিন, একটা অন্যরকম ফিল। বাসায় এসে প্রতিদিনই দেখি আমার জন্য একটা করে সারপ্রাইজ থাকে, সারপ্রাইজগুলো আমার জন্য খুব পছন্দ। তো আজকে বাঙালি খাবারের সাথে অনেক মুখরোচক খাবারের আয়োজন করা হয়েছে। আসেন পরিচিত হওয়া যাক কী কী হয়েছে আমার জন্য। এটা রোস্ট, এই মাটির পাতলে কি আছে একটু দেখি খুলে। ওয়াও, এ দেখি এটা আমার জন্য বিরিয়ানি ওয়েট করতেছে। ওফ, খুব সুন্দর সেন্ট বাড়াচ্ছে। সাথে রয়েছে মসুরের ডাল, ভাত আছে, সালাদ, কিছু ফলমূল, কিছু ড্রিঙ্কস। তো সবাইকে জানাই, তো সবাইকে আবারও দুপুরের শুভেচ্ছা। ভালো থাকবেন, সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। I mean ভুল করেছি, এটা ছিল হলো বুটের ডাল। আল্লাহ হাফেজ, বাই বাই।